Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
মুখ্যমন্ত্রীর নিশানায় ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকনের মতন প্রতিষ্ঠান। এবার মুখ্যমন্ত্রীকে আইনি চিঠি কার্তিক মহারাজের। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির অভিযোগ আনলেন তিনি। মুখ্যমন্ত্রীর মন্তব্য বিভ্রান্তিকর, অভিযোগ কার্তিক মহারাজের। কার্তিক মহারাজের বিরুদ্ধে রাজনৈতিক যোগের অভিযোগ করেন মমতা। প্রমাণ দিতে পারলে শাস্তি মাথা পেতে নেব। টিভি নাইন বাংলায় প্রতিক্রিয়া কার্তিক মহারাজের।
না, বিষয়টা নিয়ে আমি যে বলিনি, উনি পুরো মিথ্যে কথা বলেছেন।
হুম।
হ্যাঁ, আমি কোনো জায়গায় এ কথা বলিনি, এটা একটা আমার অবমাননা যে আমি বলেছি টিএমসি বুথ কর্মীদের বের করে দিতে।
হুম। হুম।
আমি যদি কোনো ভোটে দাঁড়াতাম তাহলে আমি এটা বলতে পারতাম।
হুম।
তারপরে আমি যদি কোনো ডন হই, কোনো আমি সন্ন্যাসী, আমি এই কথা বলবো কীভাবে? কোনো জায়গায় যদি উনি প্রমাণ দিতে পারেন তাহলে আমি সে যে শাস্তি দেবো আমি মাথা পেতে নেবো।
হুম।
আর কিন্তু প্রমাণ দিতে পারবেন না, এটা তো অতি সত্য কথা। তখন উনি কি করবেন সেটা উনি এবার ঠিক করুন।
হুম।
এই পঞ্চম দফা ভোটের আগে রাজ্য রাজনীতিতে সাধু বিতর্ক নতুন করে একটা যেন রাজনৈতিক ডামাডোলের জন্ম দিয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে দুজন প্রতিনিধি রয়েছেন। আমাদের তরফে তৃণমূলের তরফ থেকে রয়েছেন মৃত্যুঞ্জয়, আমাদের তরফে বিজেপির তরফ থেকে রয়েছেন দীপ্তাশ্ব যশ। আমি মৃত্যুঞ্জয়ের কাছে আসি। মৃত্যুঞ্জয়, কোথাও একটা মনে হচ্ছে না যে ভোটের পঞ্চম দফার ভোটের সময় যে রাজনৈতিক বা পাল্টা রাজনৈতিক অ্যাক্টিভিটি থাকা দরকার, সেটাকে ছাপিয়ে কোথাও একটা এই সাধু বিতর্ক যেন নতুন করে রাজনীতির ইন্ধন যোগাচ্ছে?
হ্যাঁ, দেখো, যারা যাদের আমরা দ্বীপ মহারাজ বলি তাদের প্রতি একটা আলাদা আমাদের সম্মান আছে প্রত্যেকের, যেই যেই রাজনৈতিক দল করে, এবং তারা কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হবেন না এবং নিরপেক্ষ একজন, এইটাই আমরা জেনে এসেছি এতদিন এবং এটাই হওয়া স্বাভাবিক। কিন্তু সেখানে যদি দেখা যায় যে কোনো মহারাজরা যারা বলছেন এইভাবে, কিন্তু তারা একটা বিশেষ রাজনৈতিক দলকে এবং ভারতীয় জনতা পার্টিকে সাহায্য করছে, তখন তো আমাদের এই প্রশ্নগুলো তুলতেই হবে। আপনি সরাসরি রাজনীতি করতেই পারেন, কিন্তু আপনি যখন এই মুখোশের আড়ালে এই কাজগুলো করবেন তখন আমাদের প্রতিবাদগুলো থাকবে। হিন্দু সংহতির সাথে কিন্তু এই কার্তিক মহারাজের দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল। তপন ঘোষের সাথে কিছু সমস্যা হওয়ার জন্য ইনি বেরিয়ে আসেন। এই হিন্দু সংহতির ক্যান্ডিডেট ছিল দেবদত্ত মাঝি গত একুশের বিধানসভাতে আহ এন্টালি বিধানসভা কেন্দ্রে। এই এখন যে প্রেসিডেন্ট শান্তনু সিংহ, তিনি একসময় এবিভিপির এই পশ্চিমবঙ্গের জেনারেল সেক্রেটারি ছিল। তো আজকে এই হিন্দু সংহতির সাথে কার্তিক মহারাজের সাথে জড়িত, আমরা খবর পাচ্ছি হরিয়ানা, উত্তরাখণ্ড থেকে উত্তরপ্রদেশ প্রত্যেক নির্বাচনে বিজেপিকে সরাসরি ভোট দেওয়ার জন্য এই কার্তিক মহারাজ ভোটারদের কাছে আবেদন করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা কার্তিক মহারাজ হিন্দু সংহতির সাথে দীর্ঘদিনের একটা যোগাযোগ ছিল। তো আমরা এই সরাসরি এই অভিযোগের সত্যতা আমাদের সামনে আছে।
মানহানি মামলা করেছেন, আমরা আদালতে যাব, আদালতে গিয়ে ওনার মুখোশটা আরো ভালোভাবে মানুষের কাছে তুলে ধরবো।
বেশ মৃত্যুঞ্জয়, আমি আসছি আপনার কাছে। দীপ্তাশ্ব আমাদের সঙ্গে রয়েছেন, দীপ্তাশ্বর কাছে যাই। দীপ্তাশ্ব, কোথাও একটা মনে হচ্ছে না যে রাজনীতি বা প্রতি আক্রমণের রাজনীতি যেটা হওয়ার কথা ছিল সেটা ছাপিয়ে আমরা কোথাও একটা এবার এই সাধু তারা রাজনীতির সঙ্গে যুক্ত কিনা, তারা কাউকে জেতাতে ব্যক্তিগত কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা, কোনো প্রতিষ্ঠান তাতে যুক্ত কিনা, সেই বিতর্কে বেশি ঢুকে যাচ্ছি?
না দেখুন, আজকের ভোটগুলো হচ্ছে কোথায় কোথায় আপনি দেখুন। প্রথম হচ্ছে আজকের ভোট হচ্ছে আরামবাগ। সেখানে দু হাজার একুশ সালের দোসরা মের পর সাধারণ মানুষ তারা তৃণমূলকে ভোট দেয়নি, সেই অপরাধে তাদের উপরে কি পরিমাণ অত্যাচার করা হয়েছিল আমরা জানি। এই যে ওনাদের যে বিদায়ী সংসদ অপরূপা পোদ্দার, তার উপস্থিতিতে লোকজনের মাথা ন্যাড়া করে দেওয়া হয়েছিল তারা বিজেপিকে ভোট দিয়েছে বলে। তারপরে আসুন আপনার এই যে পশ্চিমবাংলার এবং ভারতের যে শিল্পাঞ্চল ছিল হাওড়া, হুগলি, শ্রীরামপুর, এইখান দিয়ে শিল্প পুরো তুলে দিয়েছেন, সিঙ্গুর থেকে টাটাদের তাড়িয়ে দিয়েছেন। আজকে তার প্রার্থী লকেট, লকেটের বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন রচনা ব্যানার্জি, তিনি হুগলিতে গিয়ে কি বলছেন, সবকিছু ধোঁয়া ধোঁয়া, অর্থাৎ সব কারখানা সরিয়ে দিয়েছি, সব চাষবাস সব শেষ করে দিয়েছি, সব ধোঁয়া ধোঁয়া করে দিয়েছি। এবার MAMata BANERJEE অভিজ্ঞ রাজনীতিক, তিনি জানেন ওই যে ধোঁয়া রচনা ব্যানার্জি দেখেছেন, সেটা আসলে মানুষ ওই যে সর্ষে বীজ তিনি ছড়িয়ে এসেছিলেন টাটার জমিতে, সেই সর্ষে পোড়াচ্ছে, সর্ষে পুড়িয়ে অপশাসনের ভূত তাড়ানোর জন্য সর্ষে পোড়াচ্ছে এবং সেই ধোঁয়া উনি দেখতে পাচ্ছেন। তাহলে ওনাকে সেই দিক থেকে নজর ঘোরাতে হবে। এবার নজর ঘোরাতে হলে ওনাকে কোন দিকে যেতে হবে? যে চোর, চোরের বিপরীতার্থক শব্দ তো সাধু, কাজেই চোরের সাধু তার কখনো পছন্দ হবে না।
মানে আপনার বক্তব্য, আপনার সাফ কথা যে এটা শুধুমাত্র সাম্প্রতিক যে বিতর্ক বা সাম্প্রতিক যে প্রার্থীদের যে খুঁত সেগুলো থেকে নজর ঘোরানোর একটা চেষ্টা মাত্র।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। দেখুন এই যে
দীপ, উনি এত কথা
মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয়
এই যে
বললেন,
মৃত্যুঞ্জয় আপনার
মৃত্যুঞ্জয়
আমার অভিযোগের কিন্তু শুনলেন না।
কাউন্টারটা নিশ্চয়ই, আপনার কাউন্টারটা শুনতে চাই, এই এই অভিযোগের ভিত্তিতে আপনার কাউন্টারটা শুনতে চাই।
বাবু যে নামগুলো নিলেন, না না এক মিনিট, মৃত্যুঞ্জয় বাবু যে নামগুলো নিলেন, দেবদত্ত মাঝি দু হাজার একুশ সালে যখন বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন, হিন্দু সংহতি থেকে পদত্যাগ করে দাঁড়িয়েছেন।
আমি আমি দীপ দীপ আমি শুনতে পাচ্ছি না, উনি আরেকজন, আমরা দুজনে অনলাইনে আছি, একজন আরেকজন।
বেশ দীপ্তাশ্ব, দীপ্তাশ্ব আমি আপনার দীপ্তাশ্ব আপনার বক্তব্য শুনেছি, একটু মৃত্যুঞ্জয় থেকে কাউন্টারটা নিয়ে নি।
শান্তনু সিংহ তিনি এককালে এবিভিপি করতেন, তিনি এবিভিপির কোনো দায়িত্ব নেই।
মৃত্যুঞ্জয় কি বলছে শুনে নি।
প্রথম কথা হলো যে আমি যে অভিযোগগুলো করলাম হিন্দু সংহতি নিয়ে, দীপ্তাশ্ব বাবুর কাছে তার একটা উত্তর ছিল না, উনি কোথায় কি হয়েছেন অন্য কেউ।
না মৃত্যুঞ্জয়, ওনার পরিষ্কার অভিযোগ যে, ওনার পরিষ্কার
আমার কথা হলো যে
তিনি হিন্দু সংহতির মুখপাত্র নয়।
দাবি মৃত্যুঞ্জয় যে আপনাদের প্রার্থীদের যে দুর্বলতা, যে ত্রুটি বিচ্যুতি, সেগুলো থেকে ঢাকতে, সেগুলোকে ঢাকতে এবং সেখান থেকে নজর ঘোরাতেই এই নয়া বিতর্কের জন্ম দেওয়া হয়েছে। আপনার প্রতিক্রিয়া?
প্রথমে বুঝতে হবে যে আমরা নজর ঘোরানোর তো কোনো প্রশ্ন নেই, আমরা তো একটা অভিযোগ করেছি।
আমরা সরাসরি অভিযোগ করেছি, আমরা তো কোনো নাম নিয়ে অভিযোগ করেছি। আমি যে তোমাদের চ্যানেলে পরিষ্কার বলছি, কার্তিক মহারাজের নাম নেই। উনি শুভেন্দু অধিকারীর সাথে অত্যন্ত ভালো সম্পর্ক, শুভেন্দু অধিকারীর কথা মতো উনি এই বিজেপির হয়ে ভোট পরিচালনা করছেন। ওনার যে আজকে যে এদের যে শিষ্য থাকে তাদের কাছে সরাসরি ভোটের আবেদন করছেন, রাজনৈতিক মঞ্চ শেয়ার করছেন। হিন্দু সংহতির উনি পার্ট ছিলেন, যে হিন্দু সংহতির সাথে বিজেপির এবং আরএসএস এর দীর্ঘদিনের যোগাযোগ, হিন্দু সংহতির অ্যাক্টিভ মেম্বারদের বিজেপি নির্বাচনে প্রার্থী করে।
বেশ মৃত্যুঞ্জয়, আমি আসছি আপনার কাছে। Swami Pradiptananda সাধক, ভারত সেবাশ্রম সংঘের সাধক, তার সঙ্গে একদম সরাসরি তার মুখ থেকে জেনে নেব এই যাবতীয় বিতর্ক ইস্যুতে তার কি জবাব। আপনাকে স্বাগত মহারাজ, টিভি নাইন বাংলা আপনাকে স্বাগত। আমি দীপ কথা বলছি আপনার সঙ্গে।
নমস্কার, টিভি নাইন বাংলার সমস্ত দর্শককে আমি নমস্কার জানাচ্ছি।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনার কাছে আমার একদম প্রথম প্রশ্ন, আপনি আজকে একটি চিঠি লিখেছেন, সেই চিঠির যে বক্তব্য একবার যদি টিভি নাইন বাংলার দর্শকদের সামনে তুলে ধরেন।
আমি ভারত আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, ব্যক্তি সন্ন্যাসী নয়। আমাদের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের যে ব্যবস্থা হয়েছিল তার আমি সভাপতি এবং পশ্চিমবঙ্গের সাধু সমাজের মধ্যে আমার একটা স্থান আছে। সুতরাং সমস্ত সন্ন্যাসীদের আঘাত করেছেন আমার আঘাত মাধ্যমে, এবং ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীর মধ্যে আমি একটা কলঙ্কিত। সুতরাং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আমার সম্পর্কে বলেছেন সর্বৈব মিথ্যা, তার জন্য আমি আইনি সাহায্য নেওয়ার জন্য মাননীয় বিল্বদল বন্দ্যোপাধ্যায়কে নিযুক্ত করা হয়েছে। আইনি নোটিশ দিয়েছেন যে আমি ব্যক্তি সন্ন্যাসী হিসাবে অপমানিত সন্ন্যাসীর কাছে মান অপমান সমান, কে প্রশংসা করলো কে প্রশংসা করলো না তার জন্য কিছু যায় আসে না। আমরা সেই মন্ত্রেই দীক্ষিত হয়েছিলাম যে শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিতা। সুতরাং এটা সমস্ত সাধু সমাজের প্রশ্ন এসে দাঁড়িয়েছে, আমার ব্যক্তি জীবনের প্রশ্ন নয়, ভারত সেবাশ্রম সংঘের সাধু সমাজের কাছে প্রশ্ন। সেই জন্যই আমরা আইনি নোটিশ দেওয়া হয়েছে, উনি প্রমাণ দিক আমি কোন জায়গায় এই কথা বলেছি।
KARTICK MAHARAJ, আপনাকে আমার দ্বিতীয় প্রশ্ন, যে আপনারা তো সাধনা, তার সঙ্গে যে উচ্চমার্গীয় যে কর্মকাণ্ড তার সঙ্গে যুক্ত থাকেন, এবার সরাসরি ভোটের ময়দানে কোথাও একটা আপনাদের বিরুদ্ধে একদম রাজনৈতিক দলের সঙ্গে সংস্পর্শে থাকার একটা সরাসরি অভিযোগ আনা হলো, এই রকম অভিযোগ, এই রকম একটা অ্যালিগেশন কখনো তো এর আগে আপনাদের গায়ে কখনো লাগেনি।
না, ভারত সেবাশ্রম সংঘের আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেবা কাজ করে থাকি। আমরা মুর্শিদাবাদ জেলায় প্রায় চল্লিশ বছর, ভারত সেবাশ্রম সংঘের একশো বছর পূর্ণ হয়ে গেছে। সুতরাং সারা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে সংঘের সুনাম রয়েছে। তার জন্য রাজনৈতিক দলের নেতা আমার এখানে এখানে
তাহলে হঠাৎ কেন আপনাদের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আনা হলো মহারাজ? হঠাৎ কেন আচমকা আউট অফ the blue একটা আপনাদের বিরুদ্ধে এরকম অভিযোগ কেন এলো?
হঠাৎ নয়, এটা হঠাৎ নয়, উনি অনেক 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 প্ল্যানিং করে করেছেন। হ্যাঁ, এটা অনেক প্ল্যানিং করে, যেহেতু মুর্শিদাবাদে কিছুদিন আগে সিটিং এমএলএ হ্যাঁ হুমায়ুন কবির তিনি বক্তব্য রেখেছেন সেভেন্টি পার্সেন্ট আমরা এখানে, থার্টি পার্সেন্ট হচ্ছে হিন্দু, দু ঘন্টার মধ্যে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে। তিনি তাকে কোনো রকম প্রতিবাদ করেননি, তাকে কোনো শাসনও করলেন না, অথচ তিনি সমস্ত ভোটের রাজনীতি করতে গিয়ে এই কাজটি করেছেন। করতে গিয়ে সমগ্র সাধু সমাজ, আমার নাম করে আমি মুর্শিদাবাদে দীর্ঘদিন আছি।
মহারাজ, আপনার নাম করে কেন অভিযোগটা উঠলো?
মুর্শিদাবাদে এখানে আমাদের যেমন আগে অধীর রঞ্জন চৌধুরী মাননীয়, তিনি আমাদের এখানে আসতেন, তিনি আমাদের অর্থ এমপি ল্যাড থেকে অর্থ দিয়েছেন। কংগ্রেসের এখানে শফি, তিনি টাকা দিয়েছেন। এখানে মাননীয় শুভেন্দু অধিকারী, তিনিও টাকা দিয়েছেন। তার স্বপন চৌধুরী, তিনি টাকা দিয়েছেন। এখানে যারা দিলীপ ঘোষ, তিনি যখন এখানে আসেন, কিছুদিন আগেও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি এসেছেন। ভারত সেবাশ্রম সংঘ সবার পূর্ণতা, শুভেন্দু অধিকারীর পরিবারের সঙ্গে সংঘের বহুদিনের যোগাযোগ, তিনি আমাদের সঙ্ঘের হিতৈষী, সবাই আসেন এখানে। এখানে বারোটা স্কুল, স্কুলের মধ্যে এইটটি পার্সেন্ট হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিম। আমাদের বহু শিক্ষিত ভদ্র মুসলিমরা ফোন করে জানিয়েছে যে মহারাজ আমরা ভীষণভাবে এটা লজ্জিত অপমানিত হচ্ছি। আজকে শফিকুলও বলেছেন এ কথা, মিডিয়া আপনার যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছে তারা প্রত্যেকে দুঃখ। আজকে বুদ্ধিজীবী সমাজ থেকে লিখিতভাবে আমার কাছে পাঠিয়েছে যে আমরা এটা দুঃখিত। সুতরাং আমরা সন্ন্যাসী মানুষের সেবা কাজ করি। মুর্শিদাবাদ জেলায় বহু রিলিফ কাজ হয়েছে শীতের সময়, এবং দরিদ্র মেধাবী ছাত্রদের আমরা বই দিই। সেখানে কোনো রকম কাস্ট এবং ক্রিড বাছা হয় না, সংঘের এটা নীতি নয়। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের সৃষ্টি, তিনি মহামিলন মহাসমন্বয়ের কথা বলেছেন। তারপরে আমরা এই যখন ইয়ে হয়, এইখানে দু দুটো বড় রিলিফ হয়েছিল, সেই রিলিফের সময় বহু লোকের বহু চিন্তা প্রশ্ন এসেছিল, কিন্তু যখন মাস্টার রোল দেখলো, মাস্টার রোল দেখে অবাক ডিএম অফিসের। সুতরাং এটা একটা বাইরে অপপ্রচার। আর যেহেতু এখন আমাদের এখানে যখন এই মাঝে মাঝে শুভেন্দুদা বেশিরভাগই আসেন উনি, তারপরে সুকান্ত মজুমদারও এসছেন, এর আগে কংগ্রেসের সবাই এসছেন। সুতরাং আমাদের যে এখানে ল্যান্ড, আমাদের যে বেলডাঙ্গা মেন ভারত সেবাশ্রম সংঘের যে ল্যান্ড, ল্যান্ডের দশ বিঘা ল্যান্ড তখন আমাদের বামফ্রন্টের রাজত্বে বিনয়, মাননীয় বিনয় চৌধুরী, হ্যাঁ বিনয়ভূষণ চৌধুরী তিনি দিয়েছিলেন। এবং সেই ল্যান্ড উদ্ধার করতে আমাদের জেলা সচ্চিদানন্দ কান্ডারি ছিলেন এখানে সভাপতি, তিনি বিরাট হেল্প করেছেন।
তো মহারাজ, এত মহারাজ আমি বুঝতে পারছি যে আপনার সঙ্গে সব রাজনৈতিক দলের, ভারত সেবাশ্রম সংঘের সব রাজনৈতিক দলের সঙ্গে একটা সুসম্পর্ক রয়েছে, তাহলে কেন তৃণমূল সুপ্রিমো মঞ্চে দাঁড়িয়ে একদম আপনার নাম করে এই অভিযোগ করছেন যে আপনি অ্যান্টি তৃণমূল ভোট করানোর জন্য ভোটারদের প্রভাবিত করছেন?
এখন এখন উনি এখানে এবং উনি জানেন এখানে যে টিএমসির যারা নেতা আছে, যেমন আমাদের বহরমপুরে যিনি আছেন, আমাদের এখানে ডেভিড বলে যাকে অপূর্ব সরকার, তাকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। এখানে শাওনি সিংহ, তাকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। বহরমপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নারু নারু মুখার্জি, তাকে জানলে পাওয়া যাবে। কোন জায়গায় কোন বুথে আমি এরকম বুথ এজেন্টকে বের করে দেওয়ার অর্ডার করেছি কিংবা বের করে দেওয়া হয়েছে, প্রমাণ দেখাক না। প্রমাণ দেখানোর জন্যই আমরা লিগেলের গিয়েছি, আইনের ব্যবস্থার সাহায্য নেওয়ার জন্য গিয়েছি আমরা। সুতরাং আমি কোনো ডন নই, আমি কোনো রকম মস্তান বাহিনী পরিচালনা করি না। আমি হিন্দু সমাজের সন্ন্যাসী। আমার সমাজ, আমার সংস্কৃতি, আমার ধর্ম নিয়ে আমি চলি। আমার ধর্মের মানুষের প্রতি এরকম। আপনার মুর্শিদাবাদ জেলায় আপনার যে কোনো বড় দাদা দিদি আসুক না, এখানে আমাদের মসজিদে যখন যাওয়া হয় আমাদের সব যাত্রী নিয়ে কীর্তন বন্ধ, আমাদের শোভাযাত্রা বন্ধ করে দেওয়া হলো। আমাদের এখানে কীর্তন যাচ্ছে বহুদিন যাবৎ, কিন্তু পারমিশন নেই, ওখানে মুখ বন্ধ করে যেতে হবে, মাত্র পাঁচজন লোকের পারমিশন। তো এগুলো তো ভয়াবহ।
বেশ মহারাজ, আপনাকে প্রণাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
এমনিতে আগে তো আগের আগে।
আমাদের সঙ্গে ছিলেন Swami Pradiptananda সাধক, ভারত সেবাশ্রম সংঘের।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.